রাষ্ট্রীয় সম্মান যেটাকে বলে।
হ্যাঁ।
তো ওইটাও একটা স্পেশাল মোমেন্ট ছিল। তারপর আমি মেরিল প্রথম আলো পুরস্কার যখন প্রথমবার পেয়েছিলাম, সেটা একটা স্পেশাল মোমেন্ট ছিল। হ্যাঁ, তো অনেক কিছুই স্পেশাল মোমেন্ট। মানে এক এক কারণে এক একটা স্পেশাল, ওরকম স্পেসিফিক একটা না।
আচ্ছা, আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি। তুমি এখনো পর্যন্ত অনেক ফিমেল সিঙ্গার্স এর সঙ্গে জুটি বেঁধে গান গেয়েছো। তোমার কাছে কি মনে হয় কোন ফিমেল কণ্ঠর সঙ্গে তোমার কণ্ঠ সবচেয়ে বেশি ভালো লাগে শুনতে?
আমার তো সবার সাথে কাজ করতে ভালো লাগে এবং আমার কণ্ঠের সাথে সবার কণ্ঠই ভালো লাগে। দর্শকদের আসলে এই কোশ্চেনটা আমি থ্রো করি তোমার শোর মাধ্যমে যে আমার সাথে কার গান বেশি শুনতে ভালো লাগে আপনাদের। এটা তোমার এই এপিসোডটা যখন আপলোড হবে কমেন্ট বক্সে যাতে আমাকে জানিয়ে দেয়।
হ্যাঁ, নিশ্চয়ই দর্শকদের কাছে অনুরোধ রাখলাম, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন imranmahmudul-এর সঙ্গে কোন ফিমেল সিঙ্গারের কণ্ঠ আপনারা শুনতে সবচেয়ে বেশি পছন্দ করেন।
আপনাদের ভালো লাগে।
দাদা, আমরা একটা ছোট র্যাপিড ফায়ার রাউন্ডে যাব।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
তোমার প্রিয় পোশাক জিন্স নাকি পাঞ্জাবি?
আচ্ছা, আচ্ছা। কি জিন্স নাকি?
পাঞ্জাবি।
পাঞ্জাবি ডেফিনেটলি।
আচ্ছা, প্রিয় খাবার কি? বাঙালির ডাল ভাত আলু পোস্ত নাকি বিরিয়ানি?
হ্যাঁ, ডাল ভাত। আমি এটা দেশের বাইরে গেলে অনেক মিস করি।
আচ্ছা। আচ্ছা, কোনটাকে প্রেফার করবে, ক্লাসিক্যাল মিউজিক নাকি ওয়েস্টার্ন মিউজিক?
দেখো, দুটোই ভালো লাগে। এটা ডিপেন্ড করে আমার মুডের উপরে, আমি কোন সময় কোন মুডে আছি।
হুম।
কখনো আমার ক্লাসিক্যাল মিউজিক শুনতে ভালো লাগবে, কখনো ওয়েস্টার্ন শুনতে ভালো লাগবে।
হ্যাঁ।
Depends on the situation.
hmm. আচ্ছা, Shakibkhan নাকি ShahrukhKhan?
<laughs> আমি যেহেতু বাংলাদেশি, অবশ্যই শাকিব ভাই আমাদের একদম নিজের।
হ্যাঁ।
হ্যাঁ, এবং ShahrukhKhan ছোটবেলা থেকে শাহরুখ খানের আমরা ফ্যান, এবং আমি ড্যাম শিওর শাকিব ভাইয়েরও ShahrukhKhan পছন্দ। তবে শাকিব ভাই হচ্ছে আমাদের নিজের। সো এটা আসলে কম্পেয়ার করা ঠিক হবে না। ShahrukhKhan একটা গ্লোবাল স্টার, সো শাহরুখ খানকে আমরা সবাই পছন্দ করি। আর Shakibkhan হচ্ছে আমাদের, আমরা ওন করি।
<laughs> ঘুরতে যেতে কোথায় পছন্দ করো, পাহাড় নাকি সমুদ্র?
আমি সি লাভার, আমি সমুদ্র পছন্দ করি।
আচ্ছা, বাংলাদেশের প্রিয় নায়ক এবং প্রিয় নায়িকা?
বাংলাদেশের প্রিয় নায়ক আসলে যদি এই মুহূর্তে বলো Shakibkhan অবশ্যই। আর আগে আমার অনেক পছন্দের কয়েকজন নায়ক ছিলেন যারা শ্রদ্ধেয়, যেমন।